আসসালামু আলাইকুম, সকলকে welcome করতেছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, পড়াশোনা করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ যারা প্রথম রেজাল্টে প্রথম মেরিটে গুচ্ছ ভর্তি পরীক্ষায় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট আসছে বা ওয়েটিং এ আসছে, আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে একটু দেখেন, তাহলে আশা করি আপনাদের সকল কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবেন। আর যেহেতু একটা ছোট ভুল ডিসিশন এই মুহূর্তে আপনার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে, একটু ভালো করে সিদ্ধান্ত নেন, তারপরে হচ্ছে যে আপনি নিশ্চয়ন করা এবং হচ্ছে মাইগ্রেশনের বিষয়গুলো খেয়াল করেন। আমি শুরুতে আসলে বাকি যে অফিসিয়াল কাজগুলো আছে এই অফিসিয়াল নোটিশগুলো আসলে একটু দেখাতে চাই। যেমন হচ্ছে যে বলছে এই দুই হাজার বাইশ তেইশ এবং দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহে প্রাথমিক ভর্তি প্রথম পর্যায়। এই জায়গায় বলছে আপনাকে পাঁচ ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে সাত ছয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ পাঁচ থেকে সাত তারিখ, এই তিন দিনের মধ্যে পাঁচ ছয় সাত এই তিন দিনের মধ্যে আপনাকে নিশ্চয়ন করতে হবে। এবং এখানে বলছে যে আপনারা এখানে এই যে ওদের ওয়েবসাইট দিয়ে দিছে, এখানের মধ্যে সময়সূচি, সময়টা দিয়েছে কি প্রাথমিক আবেদন ও ফি প্রদান, প্রাথমিক আবেদন ও ফি প্রদান পাঁচ ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে দুপুর বারোটা, দুপুর বারোটা থেকে পাঁচ তারিখ দুপুর বারোটা থেকে সাত তারিখ রাত এগারোটা পর্যন্ত আপনি নিশ্চয়ন করতে পারবেন এবং হচ্ছে ফি প্রদান করতে পারবেন। মূল কাগজপত্র জমা, মূল কাগজপত্র কবে জমা দিতে হবে, কি কি মূল কাগজপত্র একটু পরে বলছি। মূল কাগজপত্র হচ্ছে ছয় সাত আট, এই ছয় থেকে আট তারিখ, অর্থাৎ ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, এই তিন দিনের মধ্যে আপনাকে হচ্ছে যে মূল কাগজপত্র জমা দিতে হবে। একটা বিষয় খেয়াল করে দেখেন, এই জায়গায় যখন আপনার পাঁচ তারিখে শুরু হচ্ছে, যখন পাঁচ তারিখে শুরু হচ্ছে, এই জায়গায় ছয় তারিখে শুরু হচ্ছে, আপনি অর্থাৎ আজকে আজকে যদি আপনি সব কাগজপত্র সবকিছু ডকুমেন্ট রেডি করেন, আপনি আগামীকালকেই হচ্ছে যে আপনার ওই সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে আপনি হচ্ছে যে কাগজপত্র জমা দিতে পারবেন। এটা হচ্ছে মূল বিষয়। অর্থাৎ ছয় থেকে আট তারিখ পর্যন্ত আপনার চলবে এই যে কাগজপত্র জমা। কাগজপত্র জমা দিতে হবে আপনার আহ সকাল দশটা হতে বিকাল তিনটা পর্যন্ত, সকাল দশটা হতে বিকাল তিনটা পর্যন্ত। এই জায়গায় আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব। রিকোয়েস্টটা হচ্ছে যে আপনি যেই বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন ওই বিশ্ববিদ্যালয়ের একটু ওয়েবসাইটটা ভালো করে দেখে নেন, ওনারা আসলে কি নির্দেশনা দিয়েছে, কয়টা থেকে কয়টা, কোন জায়গায়, এটা সেটা হতে পারে টিএসসি, হতে পারে প্রশাসনিক ভবন, এইগুলো একটু ভালো করে দেখে নেন। আর যেহেতু শুক্রবার বা শনিবার ইত্যাদি ঝামেলা আছে, তো আমি যেহেতু এটা বলবো না, তারিখটা নির্দিষ্ট করে দিয়েছে ওনারা, গুচ্ছের অন্তর্ভুক্ত ওয়েবসাইটে, বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে ছয় থেকে আট তারিখ। এখন যাই হোক না কেন এই তারিখের মধ্যেই হচ্ছে আপনাকে ভর্তি হতে হবে বা কাগজপত্র জমা দিতে হবে। সো অফিস খোলা থাকবে, এটা নিশ্চিত থাকেন। এখন মধ্যে কাগজপত্র কি কি? আপনার এসএসসি ও এইচএসসি সমমানের মূল নম্বরপত্র, মূল নম্বরপত্র আপাতত চাইছে, এই মূল নম্বরপত্র এবং এর সাথে হচ্ছে কিছু ডকুমেন্ট লাগবে। ডকুমেন্ট কি কি? পেমেন্ট স্লিপ, আপনি যে পেমেন্ট করবেন এই স্লিপটা। আর পেমেন্ট স্লিপের পরে হচ্ছে যে এই যে আপনার একটা কাগজ আসবে যখন হচ্ছে যে আপনি সাবজেক্ট চয়েস দিবেন, নিশ্চয়ন করবেন, অর্থাৎ পেমেন্ট স্লিপটা আপনাকে ডাউনলোড করে নিয়ে আসতে হবে, এটা ওনার ওখানে জমা দিতে হবে। এই হচ্ছে সংশ্লিষ্ট বিষয়। আপনার তারিখগুলো, গুরুত্বপূর্ণ তারিখগুলো পাঁচ থেকে সাত আপনাকে নিশ্চয়ন করতে হবে এবং ছয় থেকে আট আপনাকে কাগজপত্র সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। এরপরে বলছে যে কিছু সতর্ক দিয়ে দিচ্ছে যে আসলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। এখানে প্রথমে বলছে আপনাকে সতর্ক, কি কি সতর্ক বলছে, পছন্দক্রম অন্তর্ভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগে প্রাথমিক ভর্তির জন্য প্রথমবার নির্বাচিত হওয়ার পরও প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন না করলে পরবর্তীতে গুচ্ছ অন্তর্ভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে না, এমনকি কোঠার ভর্তির জন্য বিবেচিত হবে না। এখন এই জায়গায় কেউ মাতাব্বরি করে, মাতাব্বরি বলতে কি, কেউ হচ্ছে যে অসচেতন ভাবে বা হচ্ছে যে অনেক ক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাবজেক্ট আসছে, এই যে দ্বিধাতন্ত্র আছে যে আসলে কোনটাতে ভর্তি হবো, আপনি যদি এই জায়গায় নিশ্চয়ন না করেন, নিশ্চয়ন বলতে হচ্ছে আপনি এই পাঁচ হাজার টাকা দিয়ে যদি নিশ্চয়নটা না করেন অথবা কাগজপত্র জমা না দেন, তাহলে আপনি পরবর্তীতে অনেক ভালো সাবজেক্টও আসবে না, অথবা আপনি আর কোনোভাবেই গুচ্ছের ক্যান্ডিডেট না। এই হচ্ছে একদম গুচ্ছের সাফ কথা। এরপর বলছে প্রাথমিক ভর্তি পাঁচ হাজার টাকা অনলাইনে পরিশোধের পরও নির্ধারিত সময়ের মধ্যে মূল কাগজপত্র জমা দিতে না পারলে ভর্তি বাতিল হয়ে যাবে। জিএসটি এর কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য বিবেচিত হবে না। আপনি কাগজপত্র হচ্ছে জমা দেন নাই, জাস্ট টাকাটা পেমেন্ট করে রেখে দিয়েছেন, আপনি কিন্তু নির্বাচিত হবেন না, অর্থাৎ এই গুচ্ছের অন্তর্ভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই। কোনো আবেদনকারী প্রাথমিক ভর্তি বাতিল করলে পরবর্তীতে জিএসটির কোনো এর যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ থাকবে না। বলছে যে কি কোনো আবেদনকারী প্রাথমিক ভর্তি বাতিল করলে পরবর্তীতে জিএসটি এর কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ থাকবে না। অর্থাৎ আপনি আহ প্রাথমিক যে বাতিলটা আছে, ভর্তিটা আছে, এটা আপনি নিশ্চয়ন করবেন, কাগজপত্র জমা দিবেন। এখন এই জায়গায় এটা প্রথম ভর্তির ক্ষেত্রে আপনি বাতিল করলেন যে আমি আমি হচ্ছে যে নিশ্চয়ন করবো না বা হচ্ছে আমার কাগজপত্র দিয়ে দেন, আমি আহ অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো, গুচ্ছের বাইরে রাজশাহী, ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, সেক্ষেত্রে আপনি যেতে পারেন, কিন্তু গুচ্ছের কোনো বিশ্ববিদ্যালয়ে আর ভর্তি হওয়ার কোনো সুযোগ থাকবে না।
আবেদনকারীর মেধাক্রম ও পছন্দের ভিত্তিতে বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিভাগসমূহে মাইগ্রেশন প্রক্রিয়া সক্রিয় পদ্ধতিতে সম্পন্ন হবে। অর্থাৎ আপনার মাইগ্রেশন অটোমেটিক অন আছে, মাইগ্রেশন অন আছে। এখন দেখেন মাইগ্রেশন আরো কিছু বিষয় আছে। মাইগ্রেশন হচ্ছে যে কিরকম, এই মাইগ্রেশনের জায়গায় দুইটা আপনাকে দিয়েছে, যেমন stop all migration, stop university migration. Migration দিচ্ছে আপনাকে দুইটা, একটা হচ্ছে stop university migration, stop all university all migration. আচ্ছা, এই জায়গায় দুটো দুই রকম। আপনি যখন প্রথমটা অর্থাৎ স্টপ অল মাইগ্রেশন মানে হচ্ছে আজকে যেই সাবজেক্টটা পেয়েছেন এই সাবজেক্টের বাইরে অন্য কোনো সাবজেক্ট আপনি যেতে পারবেন না, অন্য বিশ্ববিদ্যালয় না, একই বিশ্ববিদ্যালয়ের অন্য কোনো ডিপার্টমেন্টও না। অর্থাৎ আজকে যেটা আসছে, যেটা আজকে ইতিহাস এসে থাকে জাহাঙ্গীরনগর সরি জগন্নাথে, ওই জগন্নাথে ইতিহাস কনফার্ম, আপনি জগন্নাথের আহ কি রাষ্ট্রবিজ্ঞান হতে পারবেন না, ওটাই। এটা হচ্ছে আপনার অল মাইগ্রেশন স্টপ, মানে হচ্ছে আপনি অন্য বিশ্ববিদ্যালয় তো দূরের কথা, একই বিশ্ববিদ্যালয়ের একই ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টও যেতে পারবেন না। এরপর হচ্ছে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন, এটা যদি আপনি করে থাকেন তাহলে আপনি মনে করেন হচ্ছে যে আপনার আসছে এই মুহূর্তে খুলনা, এই মুহূর্তে আপনার হচ্ছে যে খুলনা আসছে, আপনি হচ্ছে যে এই যে stop migration, stop university migration Khulna আসছে, কিন্তু আপনার সামনে আছে খুলনা, এবার আসছে খুলনা ইতিহাস, আপনার সামনে আছে খুলনা আইন। এক্ষেত্রে আবার তার সামনে আছে আপনার হচ্ছে যে আহ চট্টগ্রাম কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসার কোনো সুযোগ নেই, ওই খুলনা বিশ্ববিদ্যালয়ে অন্য ডিপার্টমেন্টে যাওয়ার কোনো সুযোগ আছে। অর্থাৎ একই বিশ্ববিদ্যালয়ে এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্টে যেতে পারবেন, কোনো বিশ্ববিদ্যালয় চেঞ্জ হবে না। এখন ঘটনা হচ্ছে ভাই আমি আসলে কোন বিশ্ববিদ্যালয়ে যাব, কি করব, এটা নিয়ে অনেকেই আমাকে ইতিমধ্যে নক দিয়েছে, আমি একটু ব্যস্ত থাকার কারণে আসলে অ্যান্সার দিতে পারিনি। আমি খুব সংক্ষেপে বলি, যদি আপনার বাংলা, ইংরেজি, ইকোনমিক্স, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাসটা পরে ধরে নিচ্ছি, তারপর ইতিহাস ধরে নিচ্ছি, আহ তারপর হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, তারপর হচ্ছে শেষের দিকে আসলাম ডেভেলপমেন্ট স্টাডিজ, শেষের দিকে ইতিহাস এবং ডেভেলপমেন্ট স্টাডিজ শেষের দিকে। অর্থাৎ আমি যদি আর খুব সংক্ষেপে বলি, আইন, তারপর হচ্ছে আহ অর্থনীতি, ইংরেজি, বাংলা, আন্তর্জাতিক সম্পর্ক, রাষ্ট্রবিজ্ঞান, এই চার পাঁচটা, এই পাঁচটা বিষয় বিষয় অথবা ছয়টা বিষয় যদি এসে থাকে তাহলে আপনি এই বিশ্ববিদ্যালয়গুলো বাদে অন্য বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম নিয়ে পড়ার কোনো দরকার নাই, নৃবিজ্ঞান নিয়ে পড়ার কোনো দরকার নাই। এটা আমি রিকোয়েস্ট করব, কারণ বর্তমান যেই প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে বাংলা, ইংরেজি, আইন, তারপর হচ্ছে আপনার ইকোনমিক্স, আইআরটা বেশ গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক সম্পর্কটা গুরুত্বপূর্ণ, এর সাথে রাষ্ট্রবিজ্ঞান ইতিহাস হতে পারে। এই বিষয়গুলোর বাইরে যে বিষয়গুলো আছে, মনে করেন আপনার খুলনা বিশ্ববিদ্যালয়ে আপনি অর্থনীতি আসছে, আপনি হচ্ছে জগন্নাথে যাবেন সমাজকর্মে, কোনো দরকার নাই, এরকম করার কোনো দরকার নাই। আপনার হচ্ছে বেগম রোকেয়ায় আসছে আহ ইংরেজি, আপনি হয়তো বা ইসলামী বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞানে যাবেন বা হচ্ছে যে সমাজ বিজ্ঞান বিভাগে সমাজকর্ম যাবেন, কোনো দরকার নাই। বাংলা, ইংরেজি, ইকোনমিক্স, আইন, রাষ্ট্রবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, এগুলো বেশ গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমার পরামর্শ থাকবে। এটা কেন গুরুত্বপূর্ণ এই কারণটা এখন অনেকেই বুঝবেন না, এটা হয়তো যখন আপনার গ্রাজুয়েশন শেষের দিকে আসবে তখন আসলে বুঝতে পারবেন। যে কোনো কোশ্চেন থাকলে আপনারা কমেন্টে করতে পারেন। আর হচ্ছে ওয়েটিং এর কি অবস্থা, কত দূর আসবে, এটা নিয়ে আমি সন্ধ্যায় আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।